নিয়ন্ত্রণ হারিয়ে তিস্তা ক্যানেলে উল্টে গেল বারো চাকার ডাম্পার। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি গাজলডোবা ক্যানেল রোডে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোরবেলায় ফুলবাড়ির দিক থেকে গাজলডোবার দিকে দ্রুত গতিতে যাচ্ছিল ডাম্পারটি। ভোরের আলো থানার অন্তর্গত এক জায়গায় এসে গাড়িটি নিয়ন্ত্রণ হারায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভোরের আলো থানার পুলিশ। অপরদিকে ডাম্পারটিকে উদ্ধারের জন্য ফুলবাড়ি থেকে ক্রেন নিয়ে আসা হয়। দীর্ঘক্ষণের চেষ্টায় উদ্ধার করা হয় ডাম্পারটিকে। ঘটনায় কোনো হতাহতের খবর নেই। ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে ক্যানেলের জলে পড়ে গেল। চালক সুস্থ অবস্থায় বাইরে বেরিয়ে আসেন। এই ঘটনা চাউর হতে আশেপাশে লোকের ভিড় জমে যায়। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।